গাজার আকাশে আবারও যুদ্ধের কালো মেঘ। ইসরায়েল যখন ফিলিস্তিন ও গাজা পুরোপুরি দখলে নিতে নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই মধ্যপ্রাচ্যের পুরো হিসাব নিকাশ বদলে দিয়েছে মিশর। এবার আর চুপ করে বসে থাকা নয়, সরাসরি যুদ্ধের প্রস্তুতি নিয়ে মাঠে নামছে দেশটি। মিশরের সিনাই সীমান্তে মোতায়েন করা হয়েছে প্রায় চল্লিশ হাজার সেনা। প্রস্তুত রাখা হয়েছে অত্যাধুনিক ট্যাঙ্ক ও যুদ্ধবিমান। দেশটির একজন শীর্ষ কর্মকর্তা হুঙ্কার দিয়ে বলেছেন, এতদিন আমরা চুপ ছিলাম কারণ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সরাসরি ইসরায়েলকে সমর্থন দিত, কিন্তু সেই পরিস্থিতি এখন আর নেই। এবার ইসরায়েলকে আমরা পরাস্ত করবই। গাজায় আর একটি হামলাও সহ্য করা হবে না। যদি ইসরায়েল আগ্রাসন চালায়, তবে মিশর থেকে লাগাতার পাল্টা হামলাও চালানো হবে। তবে এই সমীকরণকে পুরোপুরি পাল্টে দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি হস্তক্ষেপ। তিনি জানিয়েছেন, মিশর আর সৌদি যখন মাঠে নেমেছে তখন আমরা তাদের সাথে আছি। ইসরায়েলের এই বর্বরতা আর সহ্য করা যায় না। ধারণা করা হচ্ছে, পুতিন এমন ভয়াবহ অস্ত্র ও যুদ্ধবিমান পাঠানোর জন্য প্রস্তুত যা মুহূর্তেই ইসরায়েলি সেনাদের ধ্বংস করে দিতে পারে। অন্যদিকে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানও এবার আর পর্দার আড়ালে নয়, তিনিও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছেন। ফলে গাজাকে কেন্দ্র করে যুদ্ধক্ষেত্রে মুখোমুখি দাঁড়িয়েছে ইসরায়েল, মিশর, রাশিয়া এবং সৌদি আরব। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাতের আগুন শুধুমাত্র মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা গোটা বিশ্বকে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিতে পারে। Anwar Shah, BONGO POST.